সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শফিকুল ইসলাম আমার ফাইভ এস টিভির মাধ্যমে অল্প পুঁজিতে অনেক লাভজনক যে ব্যবসা, তা আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। যে সকল ভাই ও বোনেরা আপনাদের বসত বাড়ির আঙ্গিনায় যে সকল জমি অনাবাদি রেখেছেন, মানে বসত বাড়ির আঙ্গিনায় যে জমিতে কোনো চাষাবাদ করেন না, খালি রেখেছেন, সেই সমস্ত জমিতে আপনারা ইচ্ছে করলে বাড়িতে বসে একশো টাকা খরচ করে প্রতি বস্তায় সাতশো থেকে আটশো টাকা ইনকাম করতে পারবেন। শুধু ভাই ও বোনেরা, আপনারা বসত বাড়িতে বাড়ির আঙ্গিনায় একটি বস্তায় উর্বর মাটি, রাসায়নিক সার, ছাই, গোবর মিক্সার করে একটি বস্তাতে একশো টাকা খরচ করে প্রতি বস্তায় এক হাজার টাকা ইনকাম করতে পারবেন। বিশ টাকার আদা একটি বস্তায় লাগিয়ে তিন থেকে সাড়ে তিন কেজি আদা আপনারা ইচ্ছে করলে এই বস্তা থেকে তুলতে পারবেন। শুধু দর্শকবৃন্দ দেখেন, আমি নিজেই বস্তাতে যে আদা চাষ করেছি, আদা কেমন গজায় গজাইছে দর্শকবৃন্দ দেখেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, যে সকল ভাই ও বোনেরা বেকার অবস্থায় কাটাচ্ছেন, তারা ইচ্ছে করলে আপনাদের বসত বাড়ির আঙ্গিনায় এই আদা চাষ করে অনেক লাভজনক হতে পারবেন। দেখেন দর্শকবৃন্দ, আমি দুই হাজার বস্তাতে আদা চাষ করেছি, কেমন আদা গজাইছে দেখেন দর্শকবৃন্দ। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে এবং আমার ভিডিওটি শেয়ার দিয়ে সকলকেই দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।